আজকে আমি দেখাবো কিভাবে exhaust fan fitting করতে হয় এবং কিভাবে কানেকশন দিতে হয় এবং কোন এক্সজস্ট ফ্যানটি ভালো এবং দাম কত। তো এখানে দেখতে পাচ্ছেন এটি একটি 8 ইঞ্চি আপনার exhaust fan. এটি আপনার ন্যাশনাল ডিলাক্স কোম্পানির। এখানে আমি দুটি ফ্যান নিয়েছি, একটি 8 ইঞ্চি এবং একটি হলো 6 ইঞ্চি। তো এটি হচ্ছে আপনার 6 inch exhaust fan, national deluxe কোম্পানির। তো এখানে আপনার পিছনে রয়েছে কাভার দেখতে পাচ্ছেন, এবং এটি সম্পূর্ণ আপনার কপারের তৈরি। তো যখন ফ্যানটি চলে তখন এই কাভারটি খুলে যায়। তো exhaust fan আপনার ফিটিং করতে হলে প্রথমে আপনার এই মাপ অনুযায়ী আপনার দেওয়ালটি কেটে নিতে হবে, বা আগে থেকেই আপনার সেভাবে সেট করতে হবে দেওয়ালটি এই মাপ অনুযায়ী। তারপর ফ্যানটি আপনার ফিটিং করতে হবে। এরপরে সাইজে কম বেশি হলে বিকল্প পদ্ধতিতে আপনারা লাগাতে পারেন, তো সেটি আমি দেখাবো। তো এখানে আমার 8 ইঞ্চির জন্য আপনার যেহেতু এক্সজস্ট ফ্যানটি আপনার রান্নাঘরে বসাবো, তো এখানে আমার 8 ইঞ্চির জন্য মাপ দেওয়া রয়েছে, কিন্তু এখানে আপনার উপরে একটু সমস্যা রয়েছে, যার কারণে 8 ইঞ্চি ফ্যানটি এখানে বসবে না। তাই আমি এখানে আপনার 6 ইঞ্চি ফ্যানটি বসাবো অন্যভাবে ক্লাম ব্যবহার করে। তো এই হচ্ছে আপনার 6 ইঞ্চি সেই ফ্যানটি। এসব exhaust fan আপনারা 1000 থেকে 1300 টাকার মধ্যে পেয়ে যাবেন। তো এখানে আমার এটি হচ্ছে আপনার 30 ওয়াটের একটি 8 ইঞ্চি exhaust fan. এটি আপনার 220 ভোল্টের 30 ওয়াট। এটি হচ্ছে কালার হলো সাদা কালার, এবং এটি হচ্ছে আপনার 6 ইঞ্চি একটি exhaust fan. এটিও আপনার 28 ওয়াটের 220 ভোল্ট, কালার হলো সাদা। তো এই দুটি ফ্যান আপনারা নিতে পারেন 1200 থেকে 1300 টাকার মধ্যে। তো যেহেতু আমি 6 ইঞ্চি ফ্যানটি বসাবো এখানে, তাই এখানে প্রয়োজন পড়বে ক্লামের। তো আমি এখানে দুটি ক্লাম এবং দুটি রাউল প্লাগ এবং দুটি স্ক্রু এবং কিছু নাট স্ক্রু রেখেছি আগে থেকেই, কারণ আমার এখানে ক্লাম দুটি আপনার এখানে বসাতে হবে, একটি এখানে এবং একটি এখানে, দুপাশে দুটি লাগাতে হবে। যেহেতু আমার এখানে 8 ইঞ্চির গ্যাপটি করা ছিল, কিন্তু সেটি আপনার বসতেছে না ফ্রেমের জন্য, তাই আমি এখানে 6 ইঞ্চি ফ্যানটি বসাবো ক্লাম ব্যবহার করে। তো আমি ক্লামগুলো এখানে লাগিয়ে নেব এখন, দেখতে থাকুন। তো আমার কিন্তু এখানে আপনার ক্লামগুলো লাগানো সম্পূর্ণ। দুটি নাট স্ক্রুর সাহায্যে আমি ক্লামগুলো লাগিয়েছি। মূলত এই ক্লামগুলোর সাহায্যেই আপনার দেয়ালে রাউল প্লাগ বসিয়ে তারপর স্ক্রু দিয়ে লাগিয়ে দেব। তাই আমি বিকল্প পদ্ধতিতে এটি করেছি। তো এসব exhaust fan বসাতে গেলে আপনার প্রথমে দেওয়ালটি কেটে নিতে হয়, তারপর বসাতে হয়। তো আমার ক্লামগুলো কিন্তু লাগানো হয়ে গেছে। তো আমি এখন আপনার দেওয়ালে সেট করে এর মাপ নিব রাউল প্লাগ বসানোর জন্য। তো আমি মাপ দিতেছি, এরপর দেওয়াল দুটি ছিদ্রি করব ড্রিল মেশিনের সাহায্যে। এখানে আমি 10 নম্বর রাউল প্লাগ ব্যবহার করেছি এবং এখানে 10 নম্বর রাউল প্লাগের জন্য আপনারা 6.5 mm সাইজের বিটগুলো ব্যবহার করতে হবে।
তো আমার সিদ্ধি করা শেষ এবং রাউল প্লাগও বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটি হচ্ছে 10 নম্বর রাউল প্লাগ। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফ্যানটি আপনার স্ক্রুর সাহায্যে 1 ইঞ্চি স্টার স্ক্রুর সাহায্যে লাগিয়ে দিয়েছি। এটি খুবই শক্ত হয়েছে, দেখতে পাচ্ছেন কীভাবে লাগিয়ে দিলাম। মূলত আমার এই জায়গাটি আপনার 8 ইঞ্চি গ্যাপ দিয়ে বসানো, মানে করা আগে থেকেই, কিন্তু আমার ফ্রেমের জন্য সেই 8 ইঞ্চি ফ্যানটি বসানো যাচ্ছে না, তাই আমি এই ক্লামের সাহায্যে 6 ইঞ্চি ফ্যানটি বসিয়েছি। তো এরপরে আমি সিলিং রোসে আপনার এক্সজস্ট ফ্যানের কানেকশনটি দিয়ে দিলাম। তো কানেকশন দেওয়ার পর আমি এখন চেক করে নিব। তো দেখতে পাচ্ছেন আমার ফ্যানটি কিন্তু চলতেছে। তো এভাবে আপনারা এক্সজস্ট ফ্যানের কানেকশন দিতে পারেন। তো এই ছিল আজকের মতো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার মূল্যবান মতামত। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। ধন্যবাদ।